Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
পৃথিবীটাই লোড করে দিল। ছি, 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 ছি।
কাঁদছে কেন সব?
তুমি পারবে না, আমাকে বলবা তো ভাই, আমি পারবো না, কারণ আমার।
আমাকে ডুই দিয়েছে লোকে, ব্যাঙের হচ্ছে বোমের ব্যাগ হাতে দিয়েছে, লোকে দিয়ে ধরে দিয়েছে। আমার কালকে সন্ধ্যার পরে না, আমার কেরালা খাটে আমার স্বামী আজ আসা 1.5 মাস হলো, আমার স্বামী কেরালা খাটা কোনোদিন এরকম কাজ করে না, বদমেশিকে ধরে দিয়েছে মানুষে। আমি জানি না, আমার স্বামী বাজারে ছিল, আমি বাড়তে ছিলাম, আমি কিছুই জানি না, ধরে এসছে তারপর এখানে জানি। কালকে আমার স্বামীর নাম লালটু বিশ্বাস।
সঠিক আমি জানি না, আমি ছিল না খো, আমি মা ধরে গেছিল, আমি দেশে দেখছি হয় না না, ওসব কিছু করে না খো, কে ডেকেছে ডেকে ওই করেছে, আমি ওসব কিছু জানি না, তাও আমি চিনি নি খো, আমি কিছু চিনি না, এখানকার লোক আমি।
হ্যাঁ, কে করেছে?
আমার স্বামীর নাম জালাল মন্ডল, ধরেছে কোথাও তাও আমি জানি নি খো।
কোথায় নিয়ে গেল এখন?
এখন Berhampore থানা দিয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম টগর ভানু বিবি, বাড়ি গড়াইমারি।
বাড়ি কোথায়?
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.